দেখুন শেষ পর্বে জগদ্ধাত্রী। নতুন ধারাবাহিক জায়গা করে দেওয়ার জন্য এবার বন্ধ হয়ে যাচ্ছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী zee Bangla র অন্যতম জনপ্রিয় একটি ধারাবাহিক। ধারাবাহিকটি শুরু থেকে এখনও অবধি টিআরপি তালিকায় সেরা পাশে আছে। প্রত্যেক সপ্তাহেই দুর্দান্ত টিআরপি দিচ্ছে জগদ্ধাত্রী। তবে মাঝখানে কয়েক সপ্তাহ স্লট হারা হয়েছিল। তবে এরপর নতুন অধ্যায় নেওয়ার পর গল্প আরও জমে উঠায় আবারও স্লট দখল করেছিল জগদ্ধাত্রী, এমনকি বেঙ্গল টপারও হয়েছিল। তবে শেষ সপ্তাহ স্লট হারা হওয়ায় এবার ওই স্লটে নিয়ে আসা হচ্ছে নতুন ধারাবাহিক বেশ করেছি প্রেম করেছি। আগামী আটই ডিসেম্বর থেকে সন্ধ্যে সাতটায় দেখা যাবে বেশ করেছি প্রেম করেছি, যার কারণে শোনা যাচ্ছে অন্তিম পর্ব সম্প্রচার হবে জগদ্ধাত্রী ধারাবাহিকের। জগদ্ধাত্রী প্রায় তিন বছর ধরে সম্প্রচার হচ্ছে। এবার তিন বছর পর ইতি টানছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী টিআরপি ভালো দেওয়া সত্ত্বেও হঠাৎ করেই বন্ধ করে দেওয়ায় অনেক দর্শক মেনে নিতে পারছে না। তারা বলতেছে এখনই বন্ধ না করে নতুন সময় দেওয়া হোক। তবে দেখা যাক নতুন সময় নাকি বন্ধ করে দেওয়া হয়, কেননা এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো নিউজ সামনে আসেনি। জগদ্ধাত্রী বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।